অসাধারণ জাম ভর্তা, যারা যারা খেতে চাও চলে আসো। একদম টকটকা, একদম টকটকা কাঁচামরিচ, আ সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। একটু টেস্ট করে দেখি, আশা করি ভালো লাগবে। অনেকদিন পর, অনেকদিন পর বলতে এই বছর আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দ্বিতীয় দিন জাম ভর্তা করলাম। এটা বোম্বাইয়ের বড় জাম না, এটা হচ্ছে খুদি জাম। এটার ভর্তাটা আবার একটু কাঁচামরিচ দিয়া অনেক মজা লাগে, একদম টাটকা, একদম টাটকা। আহ, কি কালার, চমৎকার কালার। বিসমিল্লাহ, একটু খেয়ে দেখি। হুম, আসলে অনেক সুন্দর।